নমস্কার বন্ধুরা, আমি মিষ্টি। আমার মিষ্টি মন চ্যানেলে আমার কাছের এবং দূরের বন্ধু সবাইকে সুস্বাগত। আজকের আমি চলে এসেছি একটা হেলদি এবং টেস্টি প্রোটিনযুক্ত খাবার নিয়ে। কি বলতো, খাবার নয় এটা, এটা একটা ড্রিঙ্কিং বলতে পারো, ড্রিঙ্কস বলতে পারো। এটা হচ্ছে banana shake. বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই ড্রিঙ্কসটা খেতে খুবই পছন্দ করবে। কিভাবে বানিয়েছি সেটা দেখতে হলে আমার ভিডিওটা পুরোটা ফলো করো, ঠিক আছে? দেখতে থাকো।
পরিমাণে ফাইবার, প্রোটিন আছে, যেটা আমাদের শরীরের পক্ষে খুবই উপযুক্ত। আর যখন আমরা ব্যানানা দিয়ে শেক বানাচ্ছি তখন ওই খাবারটা আরও হয়ে যাবে প্রোটিনপূর্ণ এবং হেলদি। তাই জন্য বাচ্চা থেকে বড় সবারই এই banana shake খাওয়া উচিত এবং এটা সবাই খেতে খুব ভালোবাসে। বিশেষ করে যারা জিম করে তারা তো এই banana shake প্রচুর পরিমাণে খায়। আজকের আমি এই banana shake বানাবো, তার জন্য আমি কি কি নিয়ে নিয়েছি সেগুলো এক নজরে দেখে নেওয়া যাক। দেখো, আমি এখানে তিনটে ব্যানানা নিয়েছি, আর এ দেখো আমি এখানে কাজু নিয়েছি, কিছুটা কিশমিশ নিয়েছি, এখানে আছে আমন্ড, এটা আছে খেজুর, আর এখানে আমি একটু কাজু আর আমন্ডকে ডাস্ট বানিয়ে রেখেছি। আর আমি চিনি কোনো ইউজ করব না, যদি মিষ্টি দরকার লাগে হানি দেব, তার জন্য আমি হানিটা রেখেছি। আর আমি এখানে নিয়ে নিয়েছি নর্মাল টেম্পারেচারে দু গ্লাস দুধ। ঠিক আছে, এবার তাহলে ব্যানানা শেকটা বানিয়ে নেওয়া যাক। প্রথমে আমি ব্যানানাগুলোকে খোসা ছাড়িয়ে নেব। এই ব্যানানা শেকটা বিশেষ করে যে সমস্ত বাচ্চা কমজোরি আছে, যাদের শরীরে যারা খুব রোগা জীর্ণ শরীর, তাদেরকে যদি প্রত্যেক দিন এক গ্লাস করে খাওয়ানো যায়, খুব তাড়াতাড়ি তারা কিন্তু হেলদি হয়ে যাবে, তারা কিন্তু আর রোগা থাকবে না এবং তারা অনেকটা স্ট্রং হয়ে যাবে ফিজিক্যালি। হয়তো তোমরা তোমাদের মতো করে ব্যানানা শেকটা বানিয়ে খাও বা আরও কিছু ড্রাই ফ্রুটস তোমরা তোমাদের মতো ইউজ করো। আমি আজকে আমার মতো করে তোমাদেরকে বানিয়ে দেখাবো। যদি আমার এই প্রসেসটা তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো এবং বন্ধুদের মাঝে দরকার হলে শেয়ার করে দিও। এবার আমি খেজুরটাকে কেটে নেব, কারণ খেজুরের দানাগুলো আছে তো, দানাগুলো বের করে নিতে হবে।
পুরো খেজুরগুলো কেটে নিয়ে ফিরে আসছি। এইবার আমি এই দেখো বন্ধুরা, খেজুরগুলোকে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার আমি ব্যানানাগুলোকেও ছোট ছোট করে কেটে নেব। তোমরা চাইলে হাত দিয়েও ছোট ছোট করে মিক্সিতে যখন দেবে করে নিতে পারো, কিন্তু আমি ছুরি দিয়ে একটু কেটে নিলাম, দেখতে ভালো লাগবে তার জন্য কেটে নিলাম। আর এইখানে দেখো আমি গার্নিশিং করব, তার জন্য একটু খেজুর আর একটু কিশমিশকে ছোট ছোট করে কেটে রেখেছি। একটা মিক্সিং জার নিয়ে নিলাম, এর মধ্যে আমি এবার ব্যানানাগুলো দিয়ে দেব। যে যেরকম যতগুলো গ্লাস করবে সেই অনুযায়ী ব্যানানাটা এবং মিল্কটা হচ্ছে তোমরা হচ্ছে মিক্সড করবে, ঠিক আছে? আমি আমার মতো করে হিসাব মতো একটা করছি। এবার আমি এর মধ্যে খেজুরগুলো দিয়ে দিলাম। যেহেতু ব্যানানাটা আমার ভালোই মিষ্টি আছে, সঙ্গে আমি খেজুর দিচ্ছি, ওই জন্য আর এক্সট্রা করে আলাদা করে আর আমি চিনি ইউজ করব না। এবার আমি এর মধ্যে কিশমিশ দিয়ে দিলাম, ড্রাই ফ্রুটস দিয়ে দিলাম, আমন্ড, কাজু দিয়ে দিলাম। এবার আমি মিল্ক অ্যাড করব। এই দেখো আমি মিক্সিতে করে আমার ব্যানানা শেকটা রেডি হয়ে গেছে। দেখো কনসিস্টেন্সিটা দেখো, তোমরা চাইলে আরও মোটা মতো করে করতে পারো, আমি আমার মতো করে বললাম না, আমি আমার মতো করে বানালাম। এবার আমি গ্লাসের মধ্যে ঢেলে নেব। তাহলে আমার তিনটে এরকম গ্লাস banana shake বানানোর জন্য আমার লাগলো তিনটে ব্যানানা এবং দু গ্লাস, এই এই গ্লাসের দু গ্লাস কিন্তু আমার মিল্ক লেগেছে, কারণ পরে আমি মিল্কটা অ্যাড করে দিয়েছিলাম, ঠিক আছে? এবার আমি যেহেতু আমি কোনো আলাদা সুগার ইউজ করিনি, তাই আমি একটু হানি উপরে ছড়িয়ে দেব।
যদিও এটা মিষ্টি হবে, কারণ দুধ আছে, ব্যানানা আছে, আর খেজুর ওটাও মিষ্টি, ড্রাই ফ্রুটসগুলোও মোটামুটি মিষ্টি মিষ্টিই লাগে, তাই অল্প পরিমাণে আমি হানি দিয়ে দিলাম। আমার এবার সমস্তগুলো কমপ্লিট হয়ে গেল দেওয়া। এবার আমি একটু গার্নিশিং করে দেব। প্রথমে একটুখানি আমি খেজুর দিয়ে দেব। এবার আমি কাজু আমন্ড যে ডাস্ট করেছিলাম মিক্সিতে করে সেটা দিয়ে দেব উপরে। এইটা হচ্ছে একটা খুবই হেলদি এবং প্রোটিনযুক্ত, ফ্যাটও আছে এখানে। মানে এক গ্লাস খাওয়া, এটা যেমন হচ্ছে ডায়েটিংয়ের ক্ষেত্রে কাজে লাগবে, তেমন যদি কারোর ওয়েট গেইন করতে চায় সেটার ক্ষেত্রেও কিন্তু এটা খুবই হেল্পফুল হবে এবং টেস্ট কিন্তু খুবই সুন্দর হবে। সবাই, বাচ্চা তো এক গ্লাস দিলে বাচ্চারা আরও খেতে চাইবে। এবার আমি একটু কিশমিশ দিয়ে দেব। আমার একদম রেডি।
এই দেখো বন্ধুরা, আমার রেডি একদম banana shake. দেখো দেখতে কত ভালো লাগছে না, দেখেই মনে হচ্ছে মানুষ যে দেখবে সেই বলবে খেতে চাইবে আগে। টেস্টও কিন্তু খুব সুন্দর হবে। আমার চ্যানেলে যারা পুরনো বন্ধুরা আছো, তোমরা তো আমাকে ভালোবাসো, ভালোবেসে আমার ভিডিও সব দেখছো, কিন্তু আমার চ্যানেলে যারা নতুন নতুন বন্ধুরা আসছো, প্লিজ তোমাদের রিকোয়েস্ট আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থেকো। আর নতুন যদি তোমাদের কোনো ভিডিও দেখার ইচ্ছে হয় আমাকে কমেন্ট সেকশানে বলতে পারো। তাহলে বন্ধুরা আজকের মতো তোমাদের থেকে বিদায় নিলাম, ফিরে আসবো নতুন কোনো এক রেসিপির সাথে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সব সময় হাসতে থেকো। টাটা।